আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা বাস করেন তারা কিভাবে অল্প খরচে পুরো মাসটা চালিয়ে নিতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর যাদের বেতন কম, অল্প স্যালারিতে পুরো মাসটা চালিয়ে নিতে কষ্ট হয়, তাদের জন্য আজকে সুন্দর টিপস থাকবে। সবাই কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর করে আপনাদের মাসটা পার করতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পারতেছেন আজকে হচ্ছে পুরো মাস ব্যাপী বাজার সদাই করে নিয়ে আসা হয়েছে। আমরা কিন্তু সবসময় এরকমভাবে হচ্ছে মাসের বাজারটা প্রথম প্রথম দিক থেকে করে ফেলি, তাহলে কিন্তু কোনো ঝামেলাই হয় না। আপনি যখন মাসের বাজারটা একটা লিস্ট করে নেবেন তখন কিন্তু আপনি অনায়াসে বুঝতে পারবেন আপনার কত টাকা লাগতেছে, কি কি কেনাকাটা করতে লাগতেছে, তারপর আপনার বেতন অনুযায়ী আপনার কত টাকা থাকবে, কি করতে হবে, তাহলে কিন্তু একটা সুন্দর ধারণা হয়ে যাবে। তাই আপনি প্রথমে আপনার স্যালারি থেকে কি কি কেনাকাটা করবেন না করবেন সুন্দর করে একটা লিস্ট করে ফেলবেন। আর লিস্ট করার পর হচ্ছে আপনি লিস্ট অনুযায়ী কম বেশি করে আপনার বাজারটা করে ফেলবেন, তাহলে কিন্তু দেখবেন অনেক বেশি সুন্দর হবে আর কোনো ঝামেলাই হবে না। আর লাস্ট পর্যায়ে একটু শর্ট পড়লে সেটা কিন্তু শরীরে লাগবে না, কারণ প্রথম যেহেতু আপনি সব কিছু মোটামুটিভাবে কিনে ফেলবেন তাহলে কিন্তু অনেক ঝামেলাই হবে না। আর আমরা কিন্তু সবসময় হচ্ছে মাছ মাংস আর হচ্ছে যেগুলো একটু বড় বড় বাজার সেগুলো প্রথমে লিস্ট অনুযায়ী করে ফেলি। আর এটা করাতে অনেক সুবিধা হয়, কারণ পরবর্তীতে এটা নিয়ে টেনশন করতে হয় না যে বাজার বাসায় বাজার থাকে না, এটা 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 নিয়ে ঝামেলায় পড়তে হয় না। তো এভাবে আপনারা যদি করেন লিস্ট অনুযায়ী সুন্দর করে লিখে, তাহলে কিন্তু দেখবেন কোনো ঝামেলাই হবে না। আর এখানে কিন্তু আমরা শুধু মাছ মাংস হচ্ছে করে আনি না, তারপর হচ্ছে এখানে সব কিছু নিয়ে আসছি। এখানে আটা, কয়েল, নুডলস, সেমাই আর তেল, আলু সব কিছুই, মানে যা যা লাগবে, পেঁয়াজ, এগুলো আপনার যেগুলো একটু বড় আকারে লাগে, একটু বেশি করে লাগে, সেগুলো কিন্তু আপনি প্রথমে একটা লিস্ট করে বাজার করে নেবেন। তাহলে দেখবেন আপনার মাসটাও অনেক স্মুথলি চলে যাবে, টেনশনই করতে হবে না। আর আপনি যদি লিস্ট না করে এভাবে টুকটাক করে আনতে থাকেন তাহলে কিন্তু অনেক বেশি লেগে যায় জিনিস। আপনি একটা লিস্ট করে প্রথমে যেটুকু আনবেন তার থেকে কিন্তু অনেক বেশি চলে যায়, আর আপনার কাছে কোনো হিসাবও থাকবে না, কারণ আপনি তখন চিন্তা ভাবনা করতে পারবেন না আপনার কত টাকা লাগবে, কত টাকা আপনি সেভ করতে পারবেন, সেটা নিয়ে টেনশনে পড়ে যাবেন। আপনি যখন একটা লিস্ট করে ফেলবেন তখন কিন্তু আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আপনার লিস্ট অনুযায়ী আপনার কত টাকা খরচ হবে, কত টাকা আপনি সেভ করতে পারবেন। আর যত টাকা স্যালারি হোক না কেন, মাস শেষে যদি কিছু মানে সেভ না করা যায় তাহলে কিন্তু একটা ফ্যামিলিতে সমস্যা হয়ে যায়। ভবিষ্যতের জন্য কিন্তু একটু সেভ করতে হয়, সব কিছু মিলিয়ে আপনি ভালোভাবে থাকতে পারবেন। তো তার জন্যই হচ্ছে আমরা এভাবে লিস্ট করে নিই। আর হচ্ছে লিস্ট করার একটা সুফল হচ্ছে আপনি অনেক বেশি টেনশন ফ্রি থাকতে পারবেন, কারণ আপনার মাসটা অনেক বেশি সুন্দরভাবে যাবে, আপনার কোনো টেনশনই করতে হবে না। তো আজকে ভিডিওটা কার কার ভালো লাগছে সবাই কিন্তু কমেন্টস করে যাবেন। আর সবাই কিন্তু এই টিপসগুলো ফলো করলে আপনারা ভালোভাবে চলতে পারবেন, আপনাদের মাসটা অনেক বেশি ভালোভাবে চলবে। সবাই আমার সাথে থাকবেন আর সবাই সুন্দর সুন্দর কমেন্টস করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।